আমার লাগাত আইও গান গায়লে কিছু কমতে হয় নাই তো এই সময় মাত্র 25 দিয়া গাদিয়া এই সময়ে 1 লাখ টাকা গান করে বই আমাদের চাইনা দিছে ভাই চায় ভাই আপনি যে তো আমার আইন দিবেন আজকে আজকে আমি কইছি আমার বাইটা আইছে আজকে আমার একটা dissাসে বন্ধনে গান গাইবো কলজাতার মধ্যে পানি দেয়া দিবা একবার এই

আমি আপনাদের একটা উদাহরণ দেখাইতাম স্যার চার মাস পাঁচ মাস আগেও এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি বলছি যে আমি বাস্তার আমি যার আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে আমি শুনছি আমার দেশতে পাকিস্তানের মতো লাগে আমি শুনছি যে তোর মতো বেরিস্টার হার তোলে পরে এরপর আমি শুনছি যে আমি সঙ্গে ইউটিউব ফেইসবুক করি আমি আল্লাহভাই ইয়াত ধৈর্য ধরছি আমি ইয়ে আমার বাপ নাই আপনারা কি সেও আমার বাপের নাম জানো আপনারা আমার নামে আমি পরিচিত হয়েছি আমি কোনো সাবেজ ছেলে না আমি আপনারের মতো জায়গার ঠিকা একবারে তৃণমূল ডিসিপি হাই স্কুল সোনাগড় থেকে উঠতে আমি আজকে ব্যারিস্টার হয়েছি আমি গল্পটা কইতেছি তোমাদেরকে এই কারণে আজকে আমার সামনে যারা আসো তোমরা তোমাদেরকে বলতে চাই জীবনে ভালো করতে গেলে সফল হইতে গেলে সব সময় সাবেস ছেলে হইতে হয় না নিজের যোগ্যতায় হওয়া যায় তোমরা ভাবতে পারো যে আমি ধর্মগর আমি কি পারবো তোমরা কি জানো যে এরা যে তো ক্যামেরা করতেছে এই ওরে ভাই এরা যে ক্যামেরা করে এরা আমার ভালোবাসা করে নাও ভালোবাসা এরা ক্যামেরা দি দিও এরা لے রাখছ गावा ডলার ডলার দেখায় না ডলার ভাই ডলার আমি ধর্মগরের বিষয়ে আমি খালি শুনতাম ধর্মঘর ধর্মঘর ধর্মঘট এই ধর্মঘরের বিষয়ে আমার সম্মান শ্রদ্ধাবোধ অনেক বেশি কিন্তু আমি এইখানে এমপি হয়ে আসার আগে এইখানে কিছু মানুষ দ্বারা অধর্ম হয়েছে আমি জানি ভালো করে আমি যতদিন এমপি আছি এই ধর্মঘরের মাটিতে আমি আমার দায়িত্ব পালন করব কোনো অধর্ম আমার লোকই হোক কাউকে আমি অধর্ম করতে দিব না আমার বাড়ি মাত্র একটা আমার বাই লন্ডন থাকে এর মানে আর কোনো ভাই নাই আপন রক্তের ভাই নাই কিন্তু ধর্ম করে আইসা আমি কিছু লোকের সন্ধান পাইছি আমি আমার আন্দারে একুশটা ইউনিয়ন আর দুইটা পৌরসভা তুমি সরোনা এখান থেকে এই তুমি সরোনা এদেরকে দেখতে দাও দুইটা প্রতিটা ইউনিয়নে আমার আদর্শের কিছু ভাই তৈরি হইতেছে এর মধ্যে ধর্মগর ইউনিয়নে আমার একটা এখন পর্যন্ত আমি তারে পাই নাই হয়তো খারাপ পরে হইতেও পারে আপনারা হয়তো আমার চেয়ে ভালো জানতেও পারেন তবে আমার কাছে মনে হয়েছে মাল পেটে না হইল আমার একটা আদর্শের ভাই হচ্ছে কে ও আমার নির্বাচন থেকে শুরু করে আজকে পর্যন্ত আমার যেভাবে সহযোগিতা করছে আমার কাছে মনে হয় আমার যদি মাইরা ফেলা হয় আমি যদি হঠাৎ করে মারা যাই আজকে যখন আমি হেলিকপ্টারে নামি আমি স্টেডিয়ামে আমি যখন আকাশে ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে আমি যদি এখন মারা যাই তাহলে আমার মাধবপ্রসোনার কাছে কি হবে কে এমপি হবে আমার পরে আসলে এমপি হইলে কি পারবে তারা কি ওই আগের মতোই মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা পাই এরকমই হবে কিনা তখন আমার মনে হয় কিছু কিছু চেয়ার আমার বাচ্চা উঠছে যে আমার দাফন কাপনের পরে হয়তো এই লোকগুলো আবার মাধবপুর সোনার কাছে দায়িত্ব নেবে শুনেন মাত্র সাড়ে চার মাসে হয়েছে এমপি বরাদ্দ পাইছি প্রায় একত্রিশ কোটি টাকা কত পাইছি

মাবপুরের পঞ্চাশ লাখের জিনিস আমি কে কইলাম যে পঞ্চাশ লাখে কি বেরিস মনে রইব আপনি জানেন না আমি সব মানুষ আমি খাই না কয়টি কাছে যায় নাই তাই না কইলো যে তাইলে পঞ্চাশ থেকে ডাবল মাদক মাধবপুরে এক কোটি টাকা দিয়ে ওই আজকাল সিটি আইতেছে এক কোটি এর আগে আমার দিয়া দিস না আরো পঁচাত্তর লাখ খালি মাধবপুরে লাগা এটা গত সপ্তাহের কাজ আমি এখন দেখি যে হাত খরচ কইরা কোন ভাই না খালি ফাইনা মানুষ যারে দিয়ে খামটা হরাইতাম আমার দল লাগে

পর্যটন নগরী বানাইতে চাই আমি মাধব পরশুরার কাছে আমি নেত্রী বলছি জননেত্রী শেখ হাসিনা রে যাব যে আমার চব্বিশটা চা বাগান আছে আমার দুইটা রিজার্ভ ফরেস্ট আছে আমার স্থলবন্দর আছে আমার বর্ডার আছে আবার কিসের কম আছে মাধবপুর আপনারা জানেন কিনা সবচেয়ে ধনী উপজেলার একটা একশোটার মতো ইন্ডাস্ট্রি আছে মাধবপুরের মানুষ একটা মানুষ না খেয়ে থাকতে পারবে না আমি চা বাগান তিনটা চা বাগানে বেতন হয় না আমি আড়াই লাখ টাকার চাল পাঠাইছি কইছি যে বেতন না হইলে আমি এমপি দেবো আমার এমপি যদি বাদ খায় তাহলে আমার শ্রমিকরা বাদ খাবে আপনারা এখানে সাইফোস কোচিং সাইফোস লিমিটেড এখানে ম্যাডাম আমাদের কাছে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমি ছোটবেলায় ওনার ছাত্র ছিলাম আইএলটিএস কোফেল স্পোকেন ইংলিশ ওনাদের আন্ডারে করছি উনি আমাদের পুরা 23 ইউনিয়নে কোন ছাত্র ছাত্রী যাতে ইংলিশে ফেল না করে এই জন্য সকল শিক্ষকদেরকে ট্রেনিং এর ব্যবস্থা করতেছেন উনি আমাদের মাঝে উপস্থিত আছেন ওনার জন্য একটা হাততালি আমি আশা করি আমি কম্পিউটারের ব্যবস্থা করতেছি বাচ্চাদের জন্য প্রতিটা স্কুলে মাল্টিমিডিয়া ব্যবস্থা করতেছি আমি আজকে বক্তব্য বাড়াবো না স্বপ্ন দেখতে শিখেন যে সুমন সালে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামছিল আজকে সালে নয় লাখ টাকা দিয়ে নির্বাচনে নামটা আজকে কিছু লোকের কথা বলতে হয় মুসলিম চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন ভাই এখানে বাবুল ভাই সেলিম চৌধুরী

কিছুদিন আগে আপনারা জানেন সুনারঘাটে আমাদের আইসিডি মন্ত্রী আসছে সালমান মুক্তাদি তাসিফ খান এরা আসছে আপনারা বুঝেন না যে এরা আসে মানে লক্ষণটা কি তা এরা এমনি আয় এরা বুঝে যে ইতারে বড় জিতে এরা জানে এরা তো সারা দেশ ভাঙ্গে খায় এরা জানে কোন জিনিসটা তো এই রুমি আমি আরো প্রায় অনেক বছর আগে তার সোনার গান নিয়ে আইছিলাম এই সময় আমি তার আইনজীবী ছিলাম একটা মামলা করছিল ওই সময় কিছু ক্ষণ দেখা দেয়া নিছিলাম ওই জন্য যে আমি উকিল তোমার মা আমার এলাকাত আইয়ো গান গাইলো না কিছু কম দেখা দেখতো এই সময় মাত্র পঁচিশ না তিরিশ হাজার টাকা দিয়া এ এই সময় এক লাখ টাকা দেয়া গান করে বই আমারে চাইডে দিছে ভাইজে তো আমার আইনজীবী হে আর আজকে আজকে আমি েছে আমার বাইটা আইছে। আজকে আমার একটা বিশ্বাস এবনদবে গাানগাইব কল জানা মধ্যে পানি দিজি বাই পারে আমনারে বাইন মহাসড়কে যাইতে সিট। মাধব পরচনার ঘাত মহাসড়কে যাবে সিসলে নইতেছে। আপনাদের যে ইন্দস্টে লাইছে সাথে যদি আমি পরততন্্য করি করতে পারি মনে রাইছেন মৃদু অত্যতপুরা আমেরিকা না পারি। আপনারা দেখুন তবে আপনারা কাছে আমার একটা অনুরোধ নেতৃবৃন্দ সহ সাড়ে চার বছর পরে আমারা বিদায় দিও আমি এমনই

আমার ঢাকায় কোন ফ্ল্যাট নাই আমার কোন ফ্ল্যাট নাই আমার আমেরিকা লন্ডনে আমার পরিবার মানেই আমার বউ বাচ্চা তাদের কোন সম্পদ নাই আমি কথা দিছি যতদিন এমপি থাকবো माधवpostgresql এর আমি আমার পরিবার এই শতক জায়গার মালিক আমি হব না আমি এমপি যদি নিজের মাল বানাই তা আমার জনগণের দেখবো কোন আরে যে সম্মান দিছই এর একটা মানুষের আর সম্পদ লাগে না আপনারা আমার জন্য দোয়া করবেন আমি আরিফিন নুমির কাছে মাইক দিব তার আমার জন্য দোয়া করবেন তার আম্মাও আমার তো পছন্দের মানুষ দুঃসময়ের সাথী আমি আপনাদের কাছে আবারও দোয়া চে আমি সব সময় আপনাদের সাথে থাকব। যখন গান হবে বাচ্চাদের জন্য গানে থাকব। যখন ওয়াজ হবে আমারে পাবেন আমার যখন ঈদের আনন্দ হবে তখন পাবেন আপনারা জেনে খুশি হবেন আমার এলাকায় একটা ময়লা নদী যে নদীতে আপনারা জানেন উনপঞ্চাশটার মতো বাথরুমের লাইন ছিল আমি একটি হওয়ার পর এই বাথরুমের নদীতে ডুব দিয়ে উঠতে বলছিলাম যে এমপি চুয়া উনপঞ্চাশটা বাথরুমের লাইনে দুঃখ দিতে পারে এই এমপি ইতিহাস না বদলাই যাবে আবারও শুভেচ্ছা দোয়া করবেন যদি বেঁচে থাকি তাইলে আমাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব হবে আর যদি মাইরা ফেলে তাইলে বলে যাচ্ছি ভালো ছেলে মেয়ে যারা আছে তাদের মধ্য থেকে সৎ মানুষ যারা আছে তাদেরকে এমপি বানাবেন আমি যদি মারা যাই কথা দিয়ে যাচ্ছে আপনাদেরকে শপথ করাই যাচ্ছি পছন্দ আপনাদের তবে অবশ্যই আগামী নির্বাচন আমার হোক তোমার হোক এইটা দেখার বিষয় না সব মানুষ ছাড়া মানুষ কেউ নেতা হইতে না পারে আমার বিরুদ্ধে যদি থাকে সৎ যদি হয় আমি তার সাথে থাকবো আমি কথা দিচ্ছি এটা আমার বাপের মৌরসী সম্পত্তি না আমি এখানে মুলুক বানাইতে আসি নাই আমি আইসি মাধবপুরের সাত লক্ষ চুনাঘাট মাধবপুরের মানুষের শপথ নিছি যে তাদের ভাগ্য বদলাবো আর এই ভাগ্য বদলাইতে গিয়া আমার যতটুকু দৌড়াইতে হয় যত জায়গা যাইতে হয় আমি যাব এই কথা দিয়া আজকের মতো বিদায় নিচ্ছি